নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর কৌস্তুভর ছোটোবেলার যেসব বই পড়তো, একদম মানে জুনিয়র ক্লাসের থেকে শুরু করে বা একটু বড় হওয়ার পর যেসব বই পড়তো, তবে এর মধ্যে ওর একেবারে ছোটোবেলায় পড়া কিছু বইও যেমন রয়েছে, তেমনই রয়েছে মামনি বাপিরও পড়া কিছু বই যেগুলো পরে বড় হয়ে ও পড়েছে। আমারও কিন্তু ছোটোবেলায় বাবা মাকে দেখতাম যেসব বইগুলো পড়তে, ওই বইগুলোর উপর আলাদাই একটা আকর্ষণ থাকতো। আমার মনে হয় আমাদের প্রায় সবারই এটা হয়। ছোটোবেলা থেকেই আমাদের সবারই মনে হয় একটু ওই টেন্ডেন্সি থাকে পাঠ্যপুস্তকের বাইরে অন্যান্য বই পড়ার, যেমন নানা রকম গল্পের বই, সে ঠাকুমার ঝুলি হোক, গোপাল ভাঁড় হোক, বা নানা রকম ফেয়ারি টেলস। তবে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ, কাজী নজরুল ইসলাম বা সুকুমার রায়ের যেটুকু লেখা আমরা ছোটোবেলায় পাঠ্যপুস্তকের মাধ্যমে প্রত্যেকেই পড়েছি, সেগুলোও কিন্তু পড়তে খুব ভালো লাগতো। তার থেকে একটু বড় হওয়ার পর বেশ ডিটেকটিভ গল্প পড়তে ভালো লাগতো, ভূতের গল্প ভালো লাগতো। আর আরেকটু বড় হওয়ার পরে ওই রবীন্দ্র সমগ্র, শরৎ সমগ্র, বঙ্কিম সমগ্র এগুলো পড়ার বা এর মানে বোঝার যখন বয়স হয় তখন কিন্তু এগুলো পড়তে খুব ভালো লাগে। তবে এদিকে আবার রবিন কুকের যে মেডিকেল থ্রিলারের উপর লেখা বইগুলো বা রবার্ট লুডলামের যেসব বই এবং সিডনি শেলডন এনাদের যেসব বইগুলো বা আরও নানা রকম সাইকোলজিক্যাল থ্রিলার লিখতেন, বহু ভালো ভালো অথর ছিলেন, তো তাদের বই পড়তেও কিন্তু খুবই ভালো লাগতো। তো যাই হোক, তোমরা এখন কৌস্তুভের ছোটোবেলা বড়োবেলা মিলিয়ে যেসব বইয়ের কালেকশান সেগুলো দেখতে থাকো। আর এত বইয়ের ভিড়ে যেসব বইগুলো তোমরাও ছোটোবেলায় বা বড়োবেলায় পড়েছো সেগুলো কমেন্ট করে নামগুলো জানাতে পারো, তাতে আমাদেরও বেশ ভালো লাগবে। এর মধ্যে আবার কিছু বইও আছে যেগুলো বাপির ইঞ্জিনিয়ারিং পড়ার সময়কার বই, তো তার পাঠ্যপুস্তক বলা চলে।
এই দেখো, এই বইটা যখন কেনা হয়েছিল এর মাত্র উনিশ টাকা দাম নিয়েছিল। আর পেজের কালার দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বইটা কবেকার হতে পারে। বইগুলো যেই বাক্সটাতে রাখা ছিল সেটা তো তোমরা দেখলেই যে কত বড়। তো এই এক বাক্স বইয়ের মধ্যে প্রচুর রকম প্রচুর লেখকের বই আছে। তো কৌস্তুভ তার মধ্যে থেকে ওর ফেভারিট যে অথাররা ছিলেন, যাদের বই ও সব থেকে বেশি পড়েছে বা পড়তো, তাদের বইগুলোকে এখানে তোমাদেরকে দেখাচ্ছে। আর আগেও বলেছি, আবারও একবার বলছি যে এই এত বইয়ের মধ্যে যেই বইগুলো তোমরা ছোটোবেলায় বা বড়োবেলায় পড়েছো সেই বইগুলোর নাম কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আজকের এই ভ্লগটাতে কিন্তু আমি আর কৌস্তুভ দুজনেই খুব নস্টালজিক ফিল করেছি, কারণ এইসব বইগুলোর সাথে আমাদের একেবারে ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত নানা রকম বয়সের নানা রকম সময়ের স্মৃতি জড়িয়ে থাকে। তাই আশা করি তোমাদেরও একটু হলেও নস্টালজিক লেগেছে, এবং যদি ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা দেখতে যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ তাহলে আসি। Thanks for watching, bye.